Congratulation to your mamma, congratulation. তুমি কি খুশি? কত পার্সেন্ট খুশি? আজকে আমার ইউটিউব চ্যানেলে কত লাখ সাবস্ক্রাইবার তোমরা জানো?
দশ লাখ।
দশ লাখ। পরি ও ডানা কাটা পরি নামতাছে দি আসমান থেকে। কাকি তো লাস্টে পার্টিসিপেট করলেন, কেমন লাগলো আজকের অনুষ্ঠান? আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমার ইউটিউব চ্যানেলের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার উদযাপন উপলক্ষে পার্টি তো দেওয়া হবেই, আর পার্টি দেওয়ার আগে আমরা কিভাবে প্রস্তুতি নিচ্ছি এবং কিভাবে সাজসজ্জা করছি সবকিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন। শুরু হয়ে গেছে আমার বটবটানি।
আমার ইউটিউব চ্যানেলে অনেক আগেই ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আর সেই উপলক্ষে আমাদের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান করা হচ্ছে। আর অনুষ্ঠানের আগে সাজসজ্জা করা হবে বেলুন দিয়ে। তো সবাই মিলে বসে পড়েছি বেলুন ফুলানোর কাজে। আমার খালাতো ভাই বেলুন দিয়ে সাজাবে, আর আমরা যারা বাকি সদস্যরা আছি তারা ওনাকে সাহায্য করব।
আমি একটা ফুলাচ্ছি, আজকে গেলাম ওই বেলুন ফুলানোর প্রতিযোগিতা দেওয়া লাগবে।
এই যে আমি প্র্যাকটিস করেন।
আর এই অনুষ্ঠানটাকে ঘিরে কত রকমের পরিকল্পনা, কত রকমের প্রস্তুতি, গত এক মাস ধরেই কিন্তু প্ল্যানিং চলছে। তো আমি সৌদি আরবে আসার কয়েকদিন আগেই কিন্তু এই অনুষ্ঠানটা করা হয়। তো তখন অনেকে উপস্থিত ছিল, আবার অনেকেই ছিল না, কারণ যার যার কাজে সবাই ব্যস্ত ছিল। যাই হোক, আজকের অনুষ্ঠানটা যেন ভালোই ভালোই সম্পন্ন হয় সেই দোয়াই করবেন। এক সপ্তাহ আগেই কেকের অর্ডার দেওয়া হয়েছে, কেক বাড়িতে পৌঁছেছেও, কিন্তু আনার সময় কেকটা একটু নষ্ট হয়ে যায়। যাই হোক, আশা করি আপনাদের আমার আজকের অনুষ্ঠানের কেকটা দেখে ভালোই লাগবে। তো প্রচণ্ড বাতাস ছিল, আবার পাশে শব্দও ছিল, তো সব কিছু মিলিয়ে একটু বিরক্ত লাগছিল। যাই হোক, দেখি শেষ পর্যন্ত অনুষ্ঠানটা কেমন হয়।
তো অনেক শখ করে একটা কেকের অর্ডার দিয়েছিলাম এবং কেকটা বাড়িতেও এনেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রাস্তা এত খারাপ ছিল, আনতে আনতে কেকের বারোটা বেজে গেছে। এই যে দেখেন পুরাই নষ্ট হয়ে গেছে। এদিক দিয়ে ইউটিউব লেখা ছিল, আমার নাম লেখা ছিল, তারপর ওয়ান মিলিয়ন লেখা ছিল, সব শেষ, বরবাদ হয়ে গেছে। বরবাদ, আমার শখ আহ্লাদ সব শেষ।
আর আমার ইচ্ছা ছিল অনুষ্ঠানটা আরও কিছুদিন পরে করার, যেহেতু আমার সৌদি আরব যাওয়ার সময় হয়ে গেছে, শ্বশুরবাড়িতে যেতে হবে, ওইখানে গোছগাছের ব্যাপার রয়েছে, বিদেশ যাওয়ার জন্য নানান রকমের প্রস্তুতির ব্যাপার রয়েছে, এজন্য তাড়াহুড়ো করে আজকেই অনুষ্ঠানটা করা হয়েছে। যদিও অনেকেই উপস্থিত থাকতে পারবে না, তো আমার চাচিও কিন্তু বাড়িতে নেই, বাপের বাড়ি গেছে। চাচিকে ফোন দেওয়া হয়েছে দেখি আসে কিনা, আর অনেককেই বলা হয়েছে দেখি কে কে আসে। আর কোনো অনুষ্ঠানই একা একা করা সম্ভব না, আশেপাশের মানুষের সাহায্য লাগে। তো আমার খালাতো ভাই, তার বউ এবং বাচ্চারা কিন্তু আমাকে খুবই সাহায্য করেছে। সাথে তো আমার মা বাবা ছিল, বোনও ছিল, তারাও হাতে হাত লাগিয়ে পুরো অনুষ্ঠানটা সম্পন্ন করার চেষ্টা করেছে। তো অনেককেই দাওয়াত দেওয়া হয়েছে, তারা আসবে, আমরা একসাথে সবাই আনন্দ করব এবং আজকের দিনটাকে স্মরণীয় করে রাখব।
এ কাকে বল খেলে
তোমার দেখা যায়।
কাক করে আমার করে বেলুন ফুলাই জানতাই ফুলাই বেলুন ফুলানা এদিকে আল্লাহ এই ওই যে আনিশা পড়ে যেতেছে।
ওই সুন্দরটা কই, ওই সুন্দর।
আয়োজনটা ছোট হলেও ধামাকা কিন্তু বড়। হ্যাঁ, আপনাদের জন্য বিশাল ধামাকা অপেক্ষা করছে। আর তার জন্য শুধু বাইরের পরিবেশটা সাজালে তো হবে না, আমাদেরকেও তো সাজতে হবে। আর এজন্য আমরা কিন্তু সবাই হাতটাকে রঙিন করে ফেলেছি।
এই যে মেহেদি দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন বসে আছি কখন শুকাবে। তো সবাই কিন্তু একই ডিজাইন করে মেহেদি দিয়েছি।
পুরা বিয়ে হবে না, মেহেদি মিষ্টি।
তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন।
তো বাবি হাতে কি পদ্ম ফুল না শাপলা ফুল?
বেলুন, বেলুন ফুল।
সুন্দর ফুল সাজাই বসে রয়েছে।
হাতে বেলুন ফুল। আমার ভিডিও করার আগে আমি বেলুন ফুলাইতে থাকতাছি।
এই পড়ে যেতে না এত কাছে গেছত কেন? স্বামী মাই কিন্তু এই সবগুলা বেলুন একা একা ফুলাইছে। হ্যাঁ, এগুলা সব স্বামী মাই ফুলাইছে। স্বামী মার অনেক শক্তি।
আমরাও ফুলাই। আর বেলুন কই যাও?
যাই হোক, ওই যে ওইদিকে দেখেন কাজ চলতেছে, খটখট খটখট শব্দ, ইট ভাঙাইতেছে। হুম, যে শুরু হয়ে গেছে শয়তানি।
ও এটা
একটা কবিতা বলো, গান বলো।
এটা কই করছে?
বেলুনে দৌড় দেয় খালি, থাকতে চাইতেছে না। সাজালে মনে হয় সুন্দরই লাগবো।
আপু আমি হ্যান্ডে বেলুন আনি কে এটা তোমাকে দিব।
তো বেলুন যেগুলো ফুলানো হয়েছে সেগুলো আগে সাজানো হচ্ছে, নয়তো আবার বাতাসে উড়ে যায়।
এই যে এই যে এদিকে এদিকে।
বেলুনে সুইসাইড করতে চায়, বুঝছেন বিয়াই? বেলুনের মনে অনেক কষ্ট।
একটা তো দাম।
ও, খালি ফুইটা যায়, সাথে লাভ দেয়।
ও কি কইছে?
কি কয়?
বলো অসুখ, আমার অসুখ। আমি তো কি আর অসুখ, আমি লড় পারি না। আলাম কই যাইও ভাল লাগলে না। আবার কয় তানে বলে দাওয়া, তুমি কোন রাঙ দাওয়া?
তো এইখানে লাগানো হবে কাগজ মাঝখানে। হুম হুম, একটু নিচে বেলুন উপরে কেকটা দেওয়া যাইব। এই যে ইটের খটখট শব্দ।
তো দেখতেই পেয়েছেন সবাই মিলে হাতে হাত লাগিয়ে পুরো পরিবেশটা একদম রঙিন করে ফেলেছি। বেলুন দিয়ে সাজসজ্জা করা হয়েছে, সাথে তো কেক রয়েছেই এবং কাগজ পাইনি, এজন্য হাতে লিখেই ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের কাগজ আমরা রেডি করেছি। তো এরই মধ্যে বাইরের প্রস্তুতি শেষ, এখন ভিতরের প্রস্তুতি নেওয়ার বাকি রয়েছে, মানে আমাদের সাজসজ্জা করতে হবে। সবাই একই রকমের পোশাক এবং একই রকমের সেজে কিন্তু আজকের অনুষ্ঠানটার আয়োজন করা হবে। তো অপেক্ষায় থাকুন বিশাল ধামাকা দেখার। শুধু সাজসজ্জা না, সাথে কিন্তু মজার মজার পারফরম্যান্সও দেখতে পাবেন।
শুভ দৃষ্টি শেষ করে তো এই যে দেখেন আমাদের মেহেদি কত কড়া লাল হয়েছে, যদিও টিউব মেহেদির হায়াত বেশি থাকে না। কতদিন হায়াত থাকে ভাবি? এক সপ্তাহ, এক সপ্তাহ হায়াত থাকবে। তো এই যে বোনের হাতের মধ্যে মেহেদি, আমার ছোট বোন মেহেদি দিয়ে দিছে দুজনের হাতে একই রকম ডিজাইন দেখেন। মিশারির হাতে রয়েছে কি রে? ওয়ান মিলিয়ন। মিশারির ওয়ান মিলিয়ন হয়ে গেছে। তোমার আম্মুর ওয়ান মিলিয়ন হয়েছে না? তোমার আম্মুর। Congratulation to your mamma, congratulation. <laughs> You are the lucky son of the world, না? ইয়েস।
যাই হোক, বিশাল ধামাকা দেখানোর জন্য আমরা কিন্তু রেডি। সাজসজ্জা শেষ, সাথে কেক রেডি, কেকের সাথে মিষ্টি এবং চকলেটও রয়েছে। আর যারা যারা ধামাকা দেখাবে তাদের দেখবেন না, হ্যাঁ আস্তে আস্তে তাদেরকেও দেখাবো, কিন্তু আমাদের দারুণ দারুণ পারফরম্যান্স এগুলো কিন্তু আগামী ভিডিওতে দেখতে পাবেন।
Hi Roza, hi Saima, সবাই রেডি? কিছু বলো তুমি, তোমার আম্মু কত লাখ সাবস্ক্রাইবার পেয়েছে?
One million.
One million কত লাখে হয়?
Ten lakh.
Ten lakhs, very good. Ten lakh subscriber gain করেছে তোমার মামুনি। তুমি মাকে কি বলতে চাও? কনগ্রাচুলেশনস। তো এই যে আমার দুই বোন, চাচা তো বোন, দেখেন তাদের কত সুন্দর লাগছে আজকে। চেহারা কি মিল আছে দুই বোনের? ওর নাম হচ্ছে রহিমা আর ওর নাম হচ্ছে লামিয়া। আজকে আমার ইউটিউব চ্যানেলে কত লাখ সাবস্ক্রাইবার তোমরা জানো?
দশ লাখ।
দশ লাখ। তোমরা কি বলবা আমাকে?
অভিনন্দন।
Thank you. তুমি কি বলবা? Thank you. তোমরা ভালো থাকো দুই বোন। আরে এই যে আমার বোন, তাকেও কিন্তু আজকে গর্জিয়াস লাগছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। শামিমা, তুমি আমাকে কি বলবা আমার সফলতায়? তুমি কি খুশি?
হ্যাঁ।
কত পার্সেন্ট খুশি? কত পার্সেন্ট?
লাল লাল পরি দেখা যাচ্ছে। তো আজকে শুধু আমরা দুই বোন না, আমার চাচাতো বোনেরাও দুই বোন না, ওরাও কিন্তু দুই বোন। মাশাআল্লাহ, দেখেন দুই বোন। তারা যখন বড় হবে তখন তাদেরও আমাদের মতোই জোড়া জোড়া হবে না? দুই বোনেরা একসাথে ম্যাচিং করে কাপড় পরবা, একসাথে ঘুরতে যাইবা। আল্লাহ, ভাবিরে নিয়ে, এই যে উনিও কিন্তু আমাদের বোন, আমরা তিন বোন। এই যে নানা নাতি চলে আসছে। ওই যে মিশারি, তোমার কেমন লাগছে আজকে এত বড় সেলিব্রেশন হচ্ছে? অনেক আনন্দ লাগছে। আব্বুর কেমন লাগতেছে? খুবই ভালো লাগতেছে। তবে আমাদের বাড়িতে শব্দ দূষণ, ওই যে দেখেন ইটের ভাটায় কাজ চলছে। কাকি তো লাস্টে পার্টিসিপেট করলেন, কেমন লাগলো আজকের অনুষ্ঠান? ফাইন। তো এই যে সবাই আমরা চলে আসছি ছাদের উপর থেকে বাড়িতে। কেমন লাগলো আপা?
অনেক মজা করছি, অনেক আনন্দ করছি।
ইনশাআল্লাহ আবার নেক্সট টাইম দেখা হইব। এটা কোন সুন্দরী নামতাছে? পরি, ও ডানা কাটা পরি নামতাছে দি আসমান থেকে, আসমান থেকে নাইমা আসলো ডানা কাটা পরি। যাই হোক, সবাই মিলে কিন্তু খুব মজা করেছি আজকে। আবরার, রে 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 রে।
বুকের ভেতর গড়েছি এক আজব নগর, আয় ছুটে আয় ঘোরাবো তোকে সেই শহর। খাম খেয়ালে তুই তাকালে তোর বৃষ্টিতে ভিজবে হিয়া।